অসুস্থ হয়ে ঘরে বন্দী হিসাবে থাকতে চাই না, এই ফাঁকটা পূরণ করুন, এই ফাঁকটা থাকতে এ এবং ই কি? আজ আমাদের প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে, আমরা যদি সুস্থ থাকি তবেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারবো, কাজে যেতে পারবো, রান্না বান্না করতে পারবো, সিনেমা দেখতে পারবো, সিরিয়াল দেখতে পারবো। কিন্তু আজ যদি অসুস্থ থাকি আমরা কিন্তু আমাদের কাজ করতে পারবো না। তাই আমাদের মনে রাখতে হবে যে প্রথমেই আমরা জেনে নেবো হেপাটাইটিস মোট পাঁচটা ভাইরাস আমাদের এই সমাজে ঘুরছে। এই পাঁচটা ভাইরাস কিভাবে আসে আমরা প্রথমে জেনে নিচ্ছি এ এবং ই, অর্থাৎ মূলত অপরিশোধিত জল বা খাবার বাহিত রোগ এই হেপাটাইটিস এ এবং ই। এবং মনে রাখবেন এই দুটি ভাইরাসের সংক্রমণের কারণে কোনো এলাকায় হঠাৎ করে জন্ডিসের প্রভাবটা বেড়ে যেতে পারে। এর থেকে আপনি কিভাবে সুরক্ষিত থাকবেন? সময় মতন চিকিৎসায় যা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। তাই আমাদের মনে রাখতে হবে সঠিকভাবে হাত ধোয়া। আপনারা শুনছেন? আপনারা শুনছেন? সঠিকভাবে হাত ধোয়া এবং নিরাপদ পরিশুদ্ধ পানীয় জলের ব্যবহার। অর্থাৎ আমরা খাবার আগে শৌচকর্মের পর সাবান দিয়ে হাত ধোবো। আমরা রান্না বান্না যখন করব অতি অবশ্যই আমরা কি করব, হাতটা ভালো করে সাবান দিয়ে ধোবো, খাবারটা ভালোভাবে ধোবো জল দিয়ে, তারপরে কিন্তু রান্না বান্না করব। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে জলটা আমরা খাবো যাতে সেটা পরিশুদ্ধ জল হয় এবং রান্না বান্নাটা স্বাস্থ্যসম্মতভাবে আমরা রান্না বান্না করব। মনে রাখতে হবে যে গর্ভবতী মায়েদের হেপাটাইটিস ই থেকে জীবনহানি ঝুঁকি পর্যন্ত থাকতে পারে, তাই এই ব্যাপারে আমরা সতর্ক, সচেতন বা সাবধান হব। তো আসা যাক হেপাটাইটিস বি, সি এবং ডি, এই ভাইরাস তিনটে রক্তের মধ্য থেকে আসে আমাদের মধ্যে। কিভাবে আসে, এর থেকে কিভাবে আমরা সুরক্ষিত থাকবো, আমরা শুরু করছি পরবর্তী ম্যাজিক। আপনারা লক্ষ্য রাখুন, তৎসহ আমাদের কথাগুলো শুনুন।
দেখতেই পাচ্ছি যে একটি ঠোঙা থেকে একটি অ্যাকোয়ারিয়াম বেরিয়েছে আর একটা ম্যাজিকের মধ্যে থেকে ফুলের থোকা তৈরি করেছে। আজ আমাদের পরিবার হয়ে উঠুক এই ফুলের থোকার মতন সুন্দর। আমরা কেউ অসুস্থ হয়ে ঘরে বন্দি হিসেবে থাকতে চাই না। আমরা যদি ঘরে বন্দি থাকি তাহলে আমাদের সংসারটা চালাবো কি করে, পরিবারটা চলবে কি করে, সমাজটা গড়ে উঠবে কি করে? তাই আমরা হেপাটাইটিস এ এবং ই এর কথা জেনেছি। আর আমরা ঠোঙা থেকে একটি অ্যাকোয়ারিয়াম বার করেছি। প্রথমে লেখা রয়েছে, প্রসবকালে সংক্রামিত মায়ের শরীর থেকে নবজাতকের দেহে বি এর সম্ভাবনা থাকে, সি এর সম্ভাবনা তুলনামূলক কম। তাই আমাদের মনে রাখতে হবে যে গর্ভ অবস্থায় প্রত্যেক মাকে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে অতি অবশ্যই আসতে হবে এবং অন্যান্য পরীক্ষার মতো হেপাটাইটিস বি টেস্ট করিয়ে নিতে হবে। কারণ মায়ের মধ্যে যদি হেপাটাইটিস বি এর কোনো ভাইরাস থাকে, সন্তানের মধ্যে যাতে না আসতে পারে। নতুন শিশু সংসারে এলে তার প্রথম পাওনা হোক হেপাটাইটিস বি এর টিকা। মনে রাখবেন, এটা অত্যন্ত কার্যকরী, নিরাপদ। মনে রাখবেন যে হেপাটাইটিস বি এর টিকা আপনার সন্তান জন্মানোর প্রথম, অর্থাৎ সঙ্গে সঙ্গে একটি টিকা দেওয়া হয় এবং তার 3.5 মাসের মধ্যে আরো 3টে টিকা দিলে আপনার সন্তান দুধে ভাতে থাকবে, আপনার সন্তান হেপাটাইটিস বি থেকে সুরক্ষিত থাকবে। আসুন আমরা এই ঠোঙা অর্থাৎ এই ঝুলি থেকে আর কি কি বার করতে পারি আপনারা লক্ষ্য রাখুন। এই ঠোঙার ঝুলি থেকে আবার একটি ঠোঙার অ্যাকোয়ারিয়াম বেরিয়ে এসেছে। এখানে লেখা রয়েছে সুরক্ষিত যৌন অভ্যাসের মাধ্যমে এবং সংক্রমিত ব্যক্তির দেহরসের মাধ্যমে হেপাটাইটিস বি বা সি আমাদের মধ্যে পৌঁছাতে পারে। তাই আমাদের মনে রাখতে হবে সুরক্ষিত যৌন অভ্যাস পালন করতে হবে, অর্থাৎ আমরা অপরিচিত কোনো নারী বা একাধিক যৌন সঙ্গীর সঙ্গে যৌন কার্যে লিপ্ত হলাম, এই সিদ্ধান্তে যদি পা বাড়াই, আমরা প্রোটেকশন নেবো, কন্ডম ব্যবহার করব। আমাদের মনে রাখতে হবে, আমরা ঘরের বাইরে থাকি, কর্মের উদ্দেশ্যে ছুটি, পরিবারের কথা ভুলে গিয়ে অপরিচিত কোনো নারী বা একাধিক যৌন সঙ্গীর সঙ্গে যৌন কার্যে লিপ্ত হলাম, কারণ আমি বোম্বে রয়েছি তো, আমি গুজরাটে রয়েছি, আমি অন্য জায়গায় রয়েছি। তাই আমাদের মনে রাখতে হবে যে অতি অবশ্যই সুরক্ষিত যৌন অভ্যাস পালন করতে হবে। আসুন না আমরা দেখে নিই এই ঝুলি থেকে আর কি কি বেরোতে পারে। আপনারা লক্ষ্য রাখুন, ম্যাজিক কি বলছে আপনারা লক্ষ্য রাখুন। একটি ঝুলি, এই ঝুলি থেকে আবার বেরিয়ে আসছে সেই বলে না ম্যাজিকের থলে, সেই ম্যাজিকের থলে আমাদের এখানে বেরিয়ে এসছে একটি অ্যাকুরিয়াম। লেখা রয়েছে সংক্রামিত ব্যক্তির রক্ত বা রক্তজাত দ্রব্য অন্য ব্যক্তির দিয়ে সঞ্চালিত হলে তার মধ্যে থেকে এই রোগটা আসতে পারে। রক্ত ছাড়া আমরা কেউ বাঁচবো না। রক্ত কোনো ফ্যাক্টরি, কোনো কোম্পানিতে তৈরি হয় না। রক্তের যদি দরকার পড়ে আমরা কোনো দালালের কাছে যাব না, আমরা কোথায় যাব? সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক থেকে রক্ত নেব। সেই রক্ত পরীক্ষিত রক্ত, সেই রক্ত সুরক্ষিত রক্ত, সেই রক্ত নিলে জীবনের কোনো ভয় নেই। সেই রক্ত নিলে আমি নির্ভয়ে, আমি সুন্দরভাবে আমি বেঁচে থাকতে পারবো। তাই মনে রাখতে হবে যে সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক থেকে রক্ত নেবেন কোনো কারণে যদি রক্তের দরকার পড়ে। আসুন আমাদের এই ঝুলি থেকে আজকে মায়াজাল ম্যাজিক এর মধ্যে থেকে আর কি বার করতে পারে, আপনাদের আর কি শোনাতে পারে, এই হেপাটাইটিসের উপর আমরা লক্ষ্য রাখি। ম্যাজিক কি বলছে লক্ষ্য রাখুন।
আমরা দেখতেই পাচ্ছি লেখা রয়েছে, আবার বেরিয়ে এসছে, কিছু লেখা রয়েছে অসুরক্ষিতভাবে ট্যাটু করা, ছুঁচ ফোটানো ইত্যাদির মাধ্যমে হেপাটাইটিস বি এর, আর স্বাস্থ্যকর্মী ডায়ালিসিস গ্রহণকারী রোগী ইন্টারভেনাস ড্রাগের নেশা ইত্যাদির মাধ্যমে হেপাটাইটিস সি আমাদের মধ্যে ছড়াতে পারে। তাই আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে আজকে আমাদের মনে রাখতে হবে যে আমরা এক ছুঁচ বা এক সিরিঞ্জ শুধুমাত্র একবারই ব্যবহার করব, দ্বিতীয়বার নয়। দেখুন, আজ এই বৃষ্টির মধ্যেও আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কারণ আপনারা জানেন যে এইগুলো শোনার দরকার আছে। মনে রাখবেন, আমরা ট্যাটু করি একটা নিপিল বা একটা ছুঁচ দিয়ে, আপনিও ট্যাটু করছেন আর একজন করছে, অর্থাৎ আমার মধ্যে যদি হেপাটাইটিসের ভাইরাস থাকে আপনার মধ্যে চলে আসতে পারে। তাই আমাদের মনে রাখতে হবে যে সেই ব্যাপারে আমরা সুরক্ষিত থাকবার লক্ষ্যে সচেতন হব। আমরা রেজার দিয়ে দাড়ি কাটছি, আবার দেখা যাচ্ছে আরেকজনকে কাটছে, এর মধ্যে রক্ত লেগে রয়েছে, আমার মধ্যে হেপাটাইটিস বি এর ভাইরাস থাকলে আপনার মধ্যে চলে আসতে পারে। সেই ব্যাপারে আমরা সতর্ক হব। একটা ব্রাশ নিয়ে আমি ব্রাশ করছি, সেই ব্রাশটা শুধু আমিই করবো, আর কাউকে দেবো না, কেউ যেন না করে, বাচ্চাটাও না। এটা মাথায় রাখবেন, মনে রাখবেন যে আমরা নেশা করি, আমরা নেশা একটা সিরিঞ্জ নিয়ে পাঁচজন করে বেড়াচ্ছি, আমার মধ্যে হেপাটাইটিসের কোনো ভাইরাস থাকলে আপনার মধ্যে চলে আসবে। তাই সেই ব্যাপারে আমরা সুরক্ষিত হব, সচেতন হব। মনে রাখবেন, জাতীয় ভাইরাল হেপাটাইটিস নিয়ন্ত্রণ কর্মসূচির পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছিলাম। আমরা এই কথাই আপনাদের জানিয়ে রাখবো, হেপাটাইটিস বি নিয়েও চিরজীবন বেঁচে থাকা যায় ডাক্তারি পরামর্শে এবং আপনি ডাক্তারের প্রত্যেকটা নির্দেশে আপনি যদি চলেন ট্রিটমেন্টের মধ্যে, আপনি হেপাটাইটিস বি নিয়েও চিরজীবন কর্মক্ষম থাকবেন। প্রত্যেকটা হাসপাতাল, জেলা হাসপাতাল, আপনাদের যে ব্লক হাসপাতাল বা আপনাদের কাছাকাছি যেসব স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আপনারা যোগাযোগ করলেই আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে কিভাবে আপনি এই ট্রিটমেন্টটা পাবেন। মনে রাখবেন, হেপাটাইটিস সি নিয়ে আপনি বেঁচে থাকতে পারবেন, কিন্তু হেপাটাইটিস সি চিকিৎসায় সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। তাই আপনাদের কাছে আর কিছু বলবো না। মনে রাখবেন, সঠিক সময় রোগ নির্ণয় এবং চিকিৎসায় হেপাটাইটিস সি রোগ সেরে যায়, হেপাটাইটিস বি নিয়েও দীর্ঘদিন ভালো থাকা যায়। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ হুগলি জেলার এই গোঘাট 1 ব্লকের প্রচেষ্টায় আপনাদের কাছে এসেছিলাম, এই কথাগুলো জানালাম। আপনারা এই কথাগুলো এই গ্রামের প্রত্যেকটি মানুষকে জানান এবং আপনাদের বন্ধু বান্ধবদের জানান, সকলেই যাতে আমরা সুস্থ থাকতে পারি। আর সুস্থ থাকলেই আজ আমরা আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। এই আশা রেখে আমাদের আজকে এই ম্যাজিক শো এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, এই কামনা।